অনেককেই বলতে শুনেছি জীবন একবার পাই, এই বাক্য একেবারেই ভুল। যদি কোনো জিনিস একবার পাওয়া হয় তা হলো মৃত্যু, আর যা প্রতিদিন পাওয়া যায় তা হলো জীবন। এখন প্রশ্ন হচ্ছে, তুমি প্রতিদিন পাওয়া জীবনকে কিভাবে অতিবাহিত করো? What is the self discipline? Self discipline জীবনের জন্য কেন জরুরি? কিভাবে তুমি জীবনে self discipline নিয়ে আসবে? তুমি জানো যে তোমার এই কাজ করা কতটা জরুরি, যেমন ভোর 4টায় ঘুম থেকে উঠে ধ্যান করা কতটা জরুরি তুমি তা জানো, কিন্তু জানা আর কার্যকরী করার মধ্যে অনেক ফারাক। এই গ্যাপকে পূর্ণ করতে দরকার self discipline. তোমার কি করা উচিত আর তুমি কি করছো,
এই দুইয়ের মধ্যে পার্থক্য হলে।
তাহলে এর জন্য দরকার self discipline. যদি তুমি সেটা করতে পারো, তার অর্থ তোমার মধ্যে self discipline বর্তমান। তোমার মন নেই সকালে উঠে দৌড়ানো, কিন্তু শরীরকে ফিট রাখতে চাও, সুস্থ থাকতে চাও, ওয়েট লস করতে চাও, এক্ষেত্রে self discipline হলো সেই জিনিস যা তোমাকে বিছানা থেকে উঠিয়ে খেলার ময়দানে নিয়ে যাবে এবং তোমাকে দিয়ে সেটাই করাবে যেটা তোমার করা দরকার। এটা হলো self discipline. তোমার কি করা উচিত আর তুমি কি করছো, এই দুয়ের লিঙ্ক হলো self discipline. আজ আমরা এই ভিডিওর মাধ্যমে 10টা পদ্ধতি জানবো যা আমাদের জীবনে self discipline নিয়ে আসবে। তুমি যা করছো তার মধ্যে নেগেটিভ পয়েন্ট জেনেও তুমি তা শুধরাতে চাইছো না, বা তুমি জানো যে কোন সময় কোন কাজ করা উচিত, অথবা তুমি যা করতে চাও তা করতে পারছো না, অর্থাৎ তোমার ইচ্ছে করছে না। এর অর্থ হলো তোমার জীবনে কিছু এমন জিনিসের অভাব আছে যা তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ, তা হলো নিজের প্রতি নিজের অনুশাসন। যদি আমি এটা বলি যে তোমার নিজের প্রতি কোনো অনুশাসন নেই, তোমার জীবনে অনুশাসনের অভাব আছে, তাহলে আমি ভুল বলছি না। এই ভিডিওটা সেই সব বন্ধুদের জন্য যারা পরিশ্রম তো করছে কিন্তু রেজাল্ট দেখতে পাচ্ছে না। নিজের প্রতি নিজের শাসনকেই তো বলে অনুশাসন, তাই তো? তোমরা সবাই জানো যে নিজের প্রতি অনুশাসন থাকা জীবনে কতটা জরুরি। অনুশাসন হলো সেই চাবি যা দিয়ে জীবনের সাফল্যের তালা খোঁজা যায়। যদি তুমি সেই চাবি হারিয়ে ফেলো, তবে আজ আমরা এই ভিডিওর মাধ্যমে সেই চাবি খুঁজে দেখার চেষ্টা করব। জীবনে সঠিক পথে চলার জন্য self discipline খুব জরুরি। সেলফ ডিসিপ্লিনের প্রথম নিয়ম হলো প্রতিদিন এবং প্রতিটা মুহূর্ত খুব গুরুত্বপূর্ণ, কারণ জীবনের প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত জীবনে একবারই পাওয়া যায়। সময় হলো জীবনের সবথেকে বড় শিক্ষক। জীবন সময়ের সৎ উপয়োগ শেখায় আর সময় আমাদের জীবনের মূল্য শেখায়। মানুষের জীবনে প্রতিটা সেকেন্ড খুব গুরুত্বপূর্ণ, কারণ মানুষের যা বয়স হয় তার অর্ধেক বয়স ঘুমিয়ে কাটিয়ে দেয়, বাকি বেঁচে থাকা 50% সব কাজের জন্য থাকে। নিজের জন্য তেমন কোনো সময় থাকে না। নিজের কাজের জন্য সময়ের মূল্য দিতে শেখো। যত সময় তুমি নিজের খেয়াল রাখবে, সময় তোমার খেয়াল রাখবে। কোনো কাজে দেরি করো না। যে কাজ যখন করা উচিত তখন সেই কাজ করে নাও, কারণ চলে যাওয়া সময় কখনো ফিরে আসে না। যদি তুমি যেই সময়ের কাজ সেই সময় করতে পারো, তাহলে তোমার মধ্যে self discipline তৈরি হবে, যা দেখে অন্যরাও তোমাকে অনুসরণ করবে, তোমাকে দেখে অনুপ্রাণিত হবে। দ্বিতীয় নিয়ম হলো জীবনে উচ্চ আকাঙ্ক্ষা থাকা জরুরি। জীবনের লক্ষ্য বাড়াও। উচ্চাকাঙ্ক্ষার অর্থ হলো একটা জিনিসে আটকে না থাকা, জীবনের প্রয়োজন বাড়াতে থাকা। কারণ তোমার জীবনে তোমার ভাবনা, তোমার প্রয়োজন যদি স্থির করে নাও, তাহলে জীবনে self discipline মেনটেন করা ছেড়ে দেবে। উচ্চাকাঙ্ক্ষা, অ্যাম্বিশিয়েট হওয়ার অর্থ হলো বড় হওয়ার ইচ্ছে রাখা। উচ্চাকাঙ্ক্ষা হলো একটা কলা, যার বিকাশ হলো তোমার পরিশ্রম। তোমার বিকাশের সবথেকে জরুরি নীতি হলো self discipline. উচ্চাকাঙ্ক্ষায় ব্যক্তি সেই সব কাজ করতে পারে যা সে করতে চায়। যদি আমরা আমাদের জীবনের ইচ্ছেকে নিজের লক্ষ্য বানিয়ে নেই, তাহলে আমরা জীবনে সেই সব অর্জন করতে পারবো যা আমরা করতে চাই। জীবনে কিছু অর্জন করতে গেলে উচ্চ আকাঙ্ক্ষা জরুরি। যার যত বড় উচ্চাকাঙ্ক্ষা হবে, সে তত সেলফ ডিসিপ্লিনের মধ্যে পরিশ্রম করবে, সে ততই সফলতা অর্জন করবে। তৃতীয় নিয়ম হলো চ্যালেঞ্জ স্বীকার করা। চ্যালেঞ্জ স্বীকার করার জন্য প্রস্তুত থাকা। যখন তুমি নিজেকে অনুশাসিত করা শুরু করবে, তখন তোমার জীবনে অনেক চ্যালেঞ্জ এসে উপস্থিত হবে। তোমাকে সেই সব চ্যালেঞ্জ স্বীকার করতে হবে এবং সেই সব চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে মোকাবিলা করতে হবে, এর সমাধান খুঁজতে হবে। যেসব মানুষ জীবনে বারবার অসফলতা হয়েছে, তারা জীবনে সফল হওয়ার ক্ষমতা রাখে। যদি তুমি জীবনে আসা সমস্যা, চ্যালেঞ্জ থেকে দূরে পালাতে চাও, সমাধান না করে, তবে ওই সব সমস্যাও তোমার পিছু ছাড়বে না। কখনো না কখনো তোমার জীবনে তোমার সামনে বাধা হয়ে উপস্থিত হবে। তাই চ্যালেঞ্জকে গ্রহণ করো, এর সমাধান খোঁজো এবং জীবনে এগিয়ে যাও। চতুর্থ নিয়ম হলো নিজের রুটিনের প্রতি সতর্ক থাকা। Follow your routine strictly. নিজের প্রতিদিনের একটা টাইম টেবিল বানিয়ে নাও, লেখার দরকার নেই, মনের মধ্যে একটা টাইম টেবিল বানিয়ে রাখো। এই যে আমার এটা করা উচিত, এটার পর এই কাজটা করব, সারাদিন এটার পর এটা, এটার পর এটা, পরপর কাজ করে যাব, যাকে রুটিন বলে। অর্থাৎ দিনের কাজকর্ম করার একটা প্রক্রিয়া বানাও আর সেই প্রক্রিয়াকে মস্তিষ্কের মধ্যে বসিয়ে নাও। তাতে যদি কোনো পরিবর্তন করার হয় তবে সময়ের সাথে সাথে পরিবর্তন করতে পারো, এটা উপর নিচু হতে পারে, কিন্তু নজর রাখবে যে যেন কোনো কমফোর্ট জোন না থাকে, কারণ যদি একটাও কমফোর্ট জোন থাকে তাহলে তুমি self discipline ধরে রাখতে পারবে না। যখন তোমার টাইম টেবিল ফিক্সড থাকবে সেই অনুযায়ী কাজ করবে আর তা স্ট্রিক্টলি ফলো করবে, দেখবে self discipline বজায় থাকবে। সময় মতো সব কাজ করলে জীবন সহজ হয়ে যাবে। পঞ্চম নিয়ম হলো পজিটিভ থিঙ্কিং, ইতিবাচক চিন্তাভাবনা। পজিটিভ থিঙ্কিং তোমাকে সেলফ মোটিভ হওয়ার সাথে সাথে self discipline হওয়া শেখায়। নিশ্চিত রূপে তোমার দ্বারা নেয়া পদক্ষেপ তোমাকে সেলফ কনফিডেন্স বানায়। তার জন্য তোমার চিন্তা ইতিবাচক হওয়া দরকার। এটা জরুরি নয় যে তোমার সাথে সব সময় ভালো হবে, কখনো সময় ভালো আসবে, আবার কখনো খারাপ সময় আসবে, কখনো দুঃখে ভরা হবে, জীবনে আপ অ্যান্ড ডাউন চলতে থাকবে। একেই জীবন বলে। This is the part of life. যে কোনো পরিস্থিতিতে ধৈর্যহীন হলে চলবে না, ধৈর্যশীল হতে হবে, ধৈর্যশীল হয়ে সিদ্ধান্ত নিতে হবে। তার জন্য ইতিবাচক ভাবনা থাকতে হবে, কারণ নেগেটিভ পরিস্থিতিতে আমরা অশান্ত হয়ে থাকি, মন চিড়চিড়ে হয়ে যায়, আর তখন আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারি না, যার ফলে কাজ ভালো হয় না, গণ্ডগোল হয়ে যায়। আমরা আজ সেটাই তৈরি হয়েছি যা আমরা ভেবেছিলাম। তাই ইতিবাচক হওয়ার জন্য ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখতে হবে, যা জীবনের জন্য খুব জরুরি, যা জীবনে self discipline নিয়ে আসবে।
6 নম্বর নিয়ম হলো ভুলকে স্বীকার করা। প্রতিটা মানুষের কোনো না কোনো ভুল হয়, প্রতিটা মানুষই জীবনে কোনো না কোনো সময়
ভুল করে থাকে।
এক্ষেত্রে আমাদের ওই ভুল থেকে শিক্ষা নিয়ে জীবনে এগিয়ে যেতে হবে আর নিজেকে মজবুত করতে হবে। আমি এটা বলবো না যে নিজের ভুল অন্যের কাছে স্বীকার করা উচিত কি না, সেটা নিজেকেই ঠিক করতে হবে। তবে আমি এটা মানি যে নিজের ভুলকে নিজের মনে স্বীকার করা উচিত। আমরা যা করি তা গোটা জগতের কাছে লুকিয়ে রাখতে পারি, কিন্তু নিজের কাছে কখনো লুকানো থাকে না। আমরা জানি যে আমরা কি করি, কিন্তু আমাদের একান্তে নিজেদেরকে বিশ্লেষণ করতে হবে এবং দেখতে হবে আমাদের জীবন কোন দিকে যাচ্ছে, আমরা কি করছি, আমরা আমাদের ভুলকে এড়িয়ে যাচ্ছি না তো। আমাদের নিজেদের ভুলকে স্বীকার করা উচিত। তুমি চাইলে যা কিছু করতে পারো, কিন্তু নিজের ভুলকে লুকিয়ে রাখতে পারবে না, কারণ ভুল মানুষের স্বাভাবিক প্রবৃত্তি। মনে রাখবে, ভুল করা খারাপ নয়, কিন্তু ভুলকে রিপিট করা এবং ভুল থেকে শিক্ষা না নেওয়া খুব খারাপ। কারণ ভুল থেকেই মানুষ শেখে, সামলায়। ভুল থেকে শিখছো, অর্থাৎ self discipline আছে তোমার মধ্যে। 7 নম্বর নিয়ম হলো নিজের ওপর বিশ্বাস রাখা, সেলফ কনফিডেন্স। তুমি যে কোনো পরিস্থিতিতেই থাকো না কেন, নিজের ওপর বিশ্বাস রাখো। যা আমার করা উচিত এবং যা আমি করতে চাইছি তা সঠিক, এই বিশ্বাস নিজের ওপর হওয়া চাই। যদি নিজের ওপর সেলফ বিলিফ না থাকে, তাহলে অন্য কেউ তোমাকে কিভাবে বিশ্বাস করবে? এগিয়ে যাওয়ার জন্য নিজের ওপর বিশ্বাস থাকতে হবে। অন্য কেউ তোমাকে বিশ্বাস করুক বা না করুক, তোমাকে নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। এই জগতে এটাই অনুভব থেকে আসে যে যা তুমি ভাববে তেমন তুমি হবে। শুধু তোমার ইচ্ছে শক্তি মজবুত হওয়া চাই। অর্থাৎ নিজের ওপর বিশ্বাস অন্যের বিশ্বাসঘাতকতা থেকে বাঁচায়। যার নিজের বিশ্বাস আছে নিজের প্রতি, সে জীবনে সেটাই করতে চায়, সে জীবনে সেটাই করতে পারে যেটা সে করতে চায়। তাই জীবনে সেলফ বিলিফ খুব গুরুত্বপূর্ণ, যা জীবনে self discipline বজায় রাখতে সাহায্য করে। 8 নম্বর নিয়ম হলো সবসময় নতুন কিছু শেখা। ছোট্ট থেকে ছোট বা বড় সব কিছুতেই কিছু না কিছু শেখার আছে, যা জীবনকে সুন্দর করতে সাহায্য করে। জীবনে সাফল্য এবং প্রতিষ্ঠান পাওয়ার জন্য প্রতিদিন কিছু না কিছু অবশ্যই শেখা উচিত।
কথায় আছে, খালি মস্তিষ্ক শয়তানের বাসা। ফ্রি থাকার থেকে ভালো কিছু না কিছু নতুন শেখা। যদি নতুন কিছু শেখো, মস্তিষ্ককে কাজে লাগাও, তাহলে জীবনে self discipline এসে যাবে। 9 নম্বর নিয়ম হলো নিজেকে ভালোবাসা। self discipline হওয়ার জন্য জরুরি হলো নিজেকে ভালোবাসা। আমরা যখন নিজেকে ভালোবাসি তখন নিজেকে ভালো রাখার জন্য, নিজের জন্য সেই সব করতে চাই যা আমরা করতে চাই। আমরা সারা জীবন তার সাথে থাকি, সেটা হলো আমরা নিজে। আর সেই নিজেকে ভালোবাসলে, নিজেকে ভালো রাখতে চাইলে আমরা সেই সব করি যা আমাদের জন্য ভালো হয়, যা আমাদের জন্য উচিত। তাই সবসময় নিজেকে ভালোবাসতে হবে। 10 নম্বর নিয়ম হলো লক্ষ্য নির্ধারণ করা। সেলফ ডিসিপ্লিনের জন্য লক্ষ্য নির্ধারণ করা উচিত। সঠিক পথে যাওয়ার জন্য লক্ষ্য নির্ধারণ করতে হবে এবং সেই নির্ধারিত পথে চলতে হবে। তার জন্য সবথেকে ভালো ভাবনা হওয়া দরকার, যা তোমাকে এটা শেখায় যে জীবনে কিভাবে এগিয়ে যেতে হবে। কিছু উপলব্ধি অনুভব করার জন্য সারা জীবন লেগে যায়, আবার কিছু উপলব্ধি তুমি একদিনেও অনুভব করতে পারো। অর্থাৎ টার্গেট আলাদা আলাদা হয়। একদিনে কি করতে হবে, এক মাসে কি করতে হবে এবং এক বছরে কি করতে হবে, আর সারা জীবন কি করতে হবে, তার জন্য লক্ষ্য নির্ধারণ করা উচিত। তবেই জীবনে self discipline আসবে। আর self discipline জীবনের জন্য খুব জরুরি। বন্ধুরা, জীবনে যদি self discipline থাকে তাহলে তোমার সাফল্যের পথে কেউ বাধা হতে পারবে না, এমনকি তোমার অলস মনও না। তাই self discipline হও আর এই 10টা নিয়ম অবশ্যই পালন করো। জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে জীবনে self discipline হওয়া খুব জরুরি। সবসময় হাসি খুশি থেকো, অন্যের পাশাপাশি নিজেরও খেয়াল রেখো।